মেখলিগঞ্জে সারম্বরের সাথে পালিত হলো উল্টো রথ। এদিন মেখলিগঞ্জ থানা থেকে উল্টো রথ শুরু হয়ে শহর পরিক্রমা করে মদনমোহন বাড়িতে ফিরে আসে। রথের দড়ি টানতে দেখা যায় মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, রথের উদ্যোক্তাদের তরফে বিমলেশ প্রসাদ, বিশিষ্ট ব্যবসায়ী শ্যাম মহেশ্বরী সহ প্রমুখকে। রথ উপলক্ষে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তায় ছিল। এই বিষয়ে কি বলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও রথের উদ্যোক্তাদের তরফে বিমলেশ প্রসাদ, আসুন শুনে নেওয়া যাক।
ওটার রথে যেটা প্রত্যেকবারে যেটা হয় ওই হিসাব হইতেছে, সবাই উৎসাহ উৎসাহিত তো আছে। আশা করা যায় কি সামনে বছর আরও ভালো করে হবে।
এই এলাকার মানুষ মেখলিগঞ্জবাসী যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই জগন্নাথ দেবের কাছে এটাই আশীর্বাদ চাবো। আর এই এলাকার মানুষ রথের দিন যেমন লোক থাকে, উল্টো রথের দিন সেরকম থাকে না প্রতিবারই। আর রাস্তায় কিছু লোক হবে মনে করছি, এই প্রতি বছরের না এই বছর ওই একই রকম অবস্থা।